নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি কর্নার প্লেসে জমি নিয়ে এসেছি। জমিটির এক সাইডে পাচ্ছেন 30 ফিট চওড়া রাস্তা, আর এক সাইডে পাচ্ছেন 8 ফিট কমন প্যাসেজ রাস্তা। পাশে ইলেকট্রিক রয়েছে এবং ঘন জনবসতি রয়েছে। দামও অত্যন্ত কম রয়েছে এই জমিটির। তো চলুন বন্ধুরা, আগে আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে সরকারি ম্যাপের 30 ফিট চওড়া রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 30 ফিট চওড়া রাস্তা, স্ট্রেট চলে গেছে পিয়ালি স্টেশন। এখান থেকে দূরত্ব রয়েছে মাত্র 3 কিলোমিটার। এবং এই রাস্তার পাশে প্রচুর প্লট বিক্রি হয়ে গেছে এবং খুব সুন্দর সুন্দর একতলা দুতলা করে বাড়ি হয়ে গেছে, বাগান বাড়ি হয়ে গেছে এবং প্রচুর মানুষ বাউন্ডারি প্রাচীর করে ঘিরে রেখে দিয়েছে। তো আশপাশের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর মনোরম পরিবেশ এবং এখানে কিন্তু খুবই শান্তির পরিবেশ বন্ধুরা। এবং এই যে দিকটি চলে গেছে 30 ফিট চওড়া রাস্তা, এটি কিন্তু স্ট্রেট চলে গেছে উত্তরভাগ বাস স্ট্যান্ড। উত্তরভাগ বাস স্ট্যান্ড এখান থেকে 2 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে এবং উত্তরভাগ বাস স্ট্যান্ড থেকে বারুইপুর জংশন ডিস্টেন্স রয়েছে মাত্র 9 কিলোমিটার। তাহলে মোট বারুইপুর জংশন থেকে এই জায়গার দূরত্ব 11 কিলোমিটার। তো বন্ধুরা, এই 30 ফিট চওড়া রাস্তার পাশে আজকে আমি একটি কর্নার প্লেস 6 কাঠা জমি দেখাবো। এক সাইডে রয়েছে 8 ফিট চওড়া কমন প্যাসেজ রাস্তা, আর এক সাইডে পাচ্ছেন আপনারা 30 ফিট চওড়া সরকারি ম্যাপের রাস্তা। তো বন্ধুরা, বলে রাখি, এই যে রাস্তাটি 30 ফিট চওড়া রাস্তা, অর্ধেক রাস্তা কিন্তু পিচ হয়ে গেছে, অর্ধেক রাস্তা পিচ হতে বাকি রয়েছে। তো সেই যেটা বাকি রয়েছে তার পাশেই রয়েছে জমিটি, ওই জন্যই কিন্তু এত কম দামে আপনারা পাচ্ছেন। যদি এটা পিচ হয়ে যায় তাহলে কিন্তু এই জমির দাম ডবল হয়ে যাবে। তো পাশে বন্ধুরা ইলেকট্রিক রয়েছে এবং আশপাশে দেখতে পাচ্ছেন একতলা বাড়ি এবং এখানে প্লট জমি কিনে রেখে দিয়েছেন প্রচুর মানুষ। এটি কিন্তু প্লট জমি। এই যে রাস্তাটি আমি দেখাবো এক্ষুনি, এটি কিন্তু 8 ফিট চওড়া একটি কমন প্যাসেজ রাস্তা প্লটিংয়ের মধ্যে চলে গেছে। 30 ফিট রাস্তা থেকে 8 ফিট রাস্তা বেরিয়ে গেছে এবং ডান সাইড বাঁ সাইড প্রচুর প্লট কিন্তু বিক্রি হয়ে গেছে। ঘর বাড়ি করে লোক বসবাস করছে এবং কিছু প্লট কিনে রেখে দিয়েছেন, তারা কিন্তু পরবর্তীকালে ঘর বাড়ি করবেন। আর এই হলো জমি, 6 কাঠা, এখান থেকে স্টার্ট হচ্ছে এই পর্যন্ত ফ্রন্টেজ, এটি আছে কম বেশি 35 ফিট ফ্রন্টেজ এবং এইভাবে স্ট্রেট করে একেবারে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এই 8 ফিট রাস্তার পাশ থেকে একেবারে স্ট্রেট করে এই মেন রাস্তা পর্যন্ত। এই হলো 6 কাঠা জমি, আপনারা কিনে নিয়ে এখনই ঘর বাড়ি করতে পারবেন। এত সুন্দর উঁচু হাইল্যান্ড জমি রয়েছে। আর টাইম কলের জলও কিন্তু বন্ধুরা খুব দ্রুত এখানে চলে আসবে, তারও কাজ চলছে। তো এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজা এবং বেগমপুর 200 কলোনি গ্রাম। তো বন্ধুরা, এই এখানে আসবেন কীভাবে? এখানে আসতে হলে আপনাদেরকে পিয়ালি স্টেশন আসতে হবে, অর্থাৎ শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরে 45 মিনিট আসার পর পিয়ালি স্টেশন পড়বে, চম্পাহাটির পরের স্টেশন। সেখান থেকে একটি অটো সহযোগে আপনারা কিন্তু খুবই দ্রুত এখানে চলে আসতে পারবেন। মাত্র 6 মিনিটের মধ্যে বেগমপুর 200 কলোনি স্কুল মাঠ, সেখান থেকে হেঁটে আপনারা মাত্র 6 থেকে 7 মিনিট আসলে আপনারা এই জমির উপর চলে আসতে পারবেন। আর যখন এই রাস্তাটি পিচ রাস্তা হয়ে যাবে তখন কিন্তু আপনারা ডাইরেক্ট পিয়ালি স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের পাশ থেকে কিন্তু একটি অটো ধরে একদম জমির পাশে নামতে পারবেন। তো এই জমিটি রয়েছে শালি রেকর্ডের সম্পত্তি, কাগজপত্র অল ক্লিন রয়েছে। আমি সরাসরি মালিকের কাছে নিয়ে যাব, মালিকের সঙ্গে কথাবার্তা বলে আপনারা কিন্তু ডাইরেক্ট কিনতে পারেন। খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে আপনারা ছোট করে বাগান বাড়ি করতে পারেন, বাড়ি করে বসবাস করতে পারেন, যেটা খুশি। একেবারে 30 ফিট রাস্তার পাশে এই জমিটি রয়েছে। এই জমি থেকে হেঁটে আপনারা যদি 6 মিনিট যান তাহলে কিন্তু সরকারি মাধ্যমিক স্কুল পেয়ে যাবেন এবং যদি আপনারা 10 মিনিট হেঁটে যান তাহলে কিন্তু নার্সারি স্কুল বা আইসিডিএস স্কুল কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এখানে প্রচুর প্লট হয়েছে বন্ধুরা, আপনারা আসলেই দেখতে পাবেন প্রচুর জমি এখানে প্লট আকারে বিক্রয় হয়ে গেছে এবং দুই একটি প্লট কিন্তু বিক্রি হতে বাকি রয়েছে বা রিসোল্ট যে প্লটগুলো রয়েছে সেগুলোই কিন্তু আমি দেখাচ্ছি। তো খুব সুন্দর এই পরিবেশের মধ্যে এই জমিটি কিন্তু আপনারা দ্রুত ক্রয় করতে পারেন। আমি দামটা জানিয়ে দিই, এই কর্নার প্লেস 6 কাঠা জমির দাম রয়েছে মাত্র 1,30,000 টাকা প্রতি কাঠা।
মাত্র 1,30,000 টাকা প্রতি কাঠা। আপনারা যে কোনো দুই বন্ধু বা তিন বন্ধু মিলেও কিনতে পারেন 2 কাঠা করে, বা যে কোনো দুই বন্ধু 3 3 6 কাঠা কিনতে পারেন অর্ধেক টাকা দিয়ে আপনারা। তো বন্ধুরা, খুবই কম প্রাইসের মধ্যে অথচ এত চওড়া রাস্তার পাশে আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। এরকম পজিশনের জমি কিন্তু প্রায় পাওয়াই যায় না। তো আপনারা যত দ্রুত সম্ভব এই জমিটি ক্রয় করুন। খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে এই জমিটি। রাস্তা হয়ে গেলে তখন কিন্তু এই জমি এই দামে আপনি কখনোই পাবেন না। এবং আশপাশে অলরেডি কিন্তু একতলা দোতলা করে বাড়ি কিন্তু হয়ে গেছে, আপনারা দেখতেই পেয়েছেন। এবং টাইম কলের জল এখানে চলে আসলে, ইলেকট্রিক চলে এসেছে, তাহলে কিন্তু এই জমির দাম অনেক হাই হয়ে যাবে। তো আমি একটু জুম করে দেখাচ্ছি বন্ধুরা আশপাশে কীরকম পাড়া বসে গেছে। সমস্ত প্লট জমি কিনে নিয়ে একটি নতুন পাড়া বসে গেছে এখানে। আপনারা আসুন, রাস্তাঘাট হয়ে গেলে এই জমিগুলি ডবল দামে বিক্রি করতে পারবেন। এখন কিনে রেখে দিন, পরবর্তীকালে যখন বিক্রি করে দেবেন তখন কিন্তু ভালো একটা মুনাফা লাভ করতে পারবেন। তো দেখুন, খুব সুন্দর পরিবেশের মধ্যে কিন্তু বন্ধুরা, মনোরম পরিবেশের মধ্যে আপনারা দ্রুত যোগাযোগ করুন। আমি ডিসক্রিপশান বক্সে এবং স্ক্রিনে নম্বর দিয়ে দিচ্ছি। তাহলে নমস্কার।